নমস্কার বন্ধুরা, সামনেই তো ganesh chaturthi. বাড়িতে এই রকমভাবে মোদক বানিয়ে গণেশজিকে নিবেদন করতে পারেন। এই মোদক তৈরি করতে না লাগবে মোল্ড বা না লাগবে ছাঁচ, হাতেই তৈরি করে নিতে পারবেন। আর এতটা সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো, আপনারা কিন্তু একবার দেখলেই বানাতে পারবেন। আর ভিতর থেকে এতটা নরম সফট খেতে হবে, না বানালে কিন্তু বুঝতেই পারবেন না। তো বন্ধুরা, প্রথম থেকে রেসিপিটি দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভীষণই ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আজকের আমি মোদক তৈরি করার জন্য দেখুন বন্ধুরা, এক বাটি পরিমাণে জল নিয়েছি। বাটিটা বা যে কোনো কাপ কিছু মেজারমেন্টে আপনাদেরকে ঠিক করে নিতে হবে। ওই জলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে জলটাকে খুব ভালো করে নাড়িয়ে লবণের সাথে মিশিয়ে নিচ্ছি। জলটা যখন একটু উষ্ণ গরম হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে রিফাইন তেল। তেলটাকে জলের মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে আমি দিয়ে দেবো যে বাটি মেপে জল নিয়েছিলাম ওই একই বাটি মেপে এক বাটি পরিমাণে আতপ চালের গুঁড়ো। বাজারে যে চালের গুঁড়ো পাওয়া যায় আমি সেই চালের গুঁড়োই ব্যবহার করছি। এবারে গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দিয়ে চালের গুঁড়োটাকে খুব ভালো করে 1 থেকে 2 মিনিট সময় নিয়ে কড়ার মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো এই রকমভাবে দেখুন একটা ঝরঝরেভাবে একটা চালের গুঁড়োর মাখা তৈরি হবে। 1 থেকে 2 মিনিট নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু যথেষ্ট। দেখুন মাখাটা এইরকম হয়ে যাবে। এবারে এটাকে আমি নামিয়ে আলাদা একটা পাত্রে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেব।
যেহেতু এখন কিন্তু ভালোই এটা গরম রয়েছে, তাই হাত দেওয়া কোনো মতেই যাবে না। 5 থেকে 6 মিনিট পরে আমি ফিরে আসছি। তার মধ্যে দেখুন চালের গুঁড়োর থেকে কতটা ধোঁয়া উঠছে। এটাকে আমি একটু চারিদিকটা খেলিয়ে দিচ্ছি থালার দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। আর কিছুক্ষণ পরেই আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি 5 থেকে 6 মিনিট পরে ফিরে এসেছি। এখনও পর্যন্ত কিন্তু মাখাটা একটু কুসুম গরম আছে। যে গরমটা হাত সহ্য করতে পারবো সেই রকম গরম থাকা অবস্থায় চালের গুঁড়োটাকে খুব ভালো করে মেখে একটা ডো মতন মাখা মতন মণ্ড তৈরি করে নিতে হবে। এটা ঠান্ডা হয়ে গেলে মাখতে কিন্তু একটু অসুবিধা হবে, তাই কুসুম গরম থাকা অবস্থায় ভালো করে মেখে একটা ডো আমাদেরকে তৈরি করে নিয়ে নিতে হবে। এখনও পর্যন্ত বন্ধুরা রেসিপিটি দেখে যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক আর আপনার সুন্দর মতামত একটা জানিয়ে যাবেন। দেখুন বন্ধুরা, এইরকম একটা মণ্ড তৈরি হয়ে গেছে। এটা কিন্তু খুব ফ্লফি হয়, তো যেহেতু চালের গুঁড়ো দিয়ে বানিয়েছি। আর দেখুন মাখাটা এইরকম নরম করে নিয়েছি। এখন আমি একটা ভিজে সুতির কাপড় দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো, না হলে কিন্তু এমনি রেখে দিলে শক্ত হয়ে যাবে। তো সেই কারণে সুতির কাপড়টা ব্যবহার করলাম। এবারে ভিতরের পুরটা তৈরি করার জন্য আমি এখানে বন্ধুরা 100 গ্রাম আখের গুড় নিয়েছি। আপনারা যে কোনো রকমের গুড় নিতে পারেন বা চিনিও নিতে পারেন।
এবারে আখের গুড়টাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আর গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দিয়ে রেখেছি। এই ভিতরের পুরটা বন্ধুরা আমি যে যে উপকরণগুলো দিয়ে তৈরি করছি আপনাদেরকেও কিন্তু সেই সেই উপকরণগুলো দিতে হবে এমনটা কোনো কথা নেই। এবারে আমি এখানে 50 গ্রাম শুকনো নারকেল দিয়ে দিয়েছি। আপনারা এর পরিবর্তে যে কাঁচা নারকেল কোরানো হয় সেটাও নিতে পারেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে খোয়া ক্ষীর। তো আমি এখানে খোয়া ক্ষীর ব্যবহার করছি, আপনাদের কাছে যদি হাতের কাছে না থাকে আপনারা কিন্তু গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। তো এখানে ক্ষীরটাকে ভালো করে গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে দিলাম, তাহলে কি হবে ভালোভাবে সব কিছুর সাথে মেল্ট হয়ে যাবে। তো এবারে খুব ভালো করে দেখুন সমস্ত কিছুটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু অটোমেটিক দেখবেন খুব সুন্দর একটা গলে গিয়ে একটা মাখা হয়ে গেছে। এবারে আমি এখানে কিছুটা কিশমিশ, কাজু আর দুটো তিনটে এলাচ থেতো করে দিয়ে দিচ্ছি। এবারে সমস্ত কিছু আরও 2 থেকে 3 মিনিট কম আঁচে নাড়িয়ে চাড়িয়ে নিলেই দেখবেন একটা ডলা পাকিয়ে যাবে। তাহলে বুঝতে পারবেন যে আমাদের ভিতরে ছাঁচটা বা ভিতরে যে পুরটা দেবো সেটা একদম রেডি হয়ে যাবে। তো এইভাবে আমি আরও 1 মিনিটের মতো নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন কেমনভাবে জমাট বেঁধে যাচ্ছে। আর বেশিক্ষণ নাড়ানো যাবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। এবারে আমি এটাকে নামিয়ে একটা পাত্রের মধ্যে একটু ঠান্ডা করে নেব। রেসিপিটি বন্ধুরা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই রকমই নানা রকম ঘরোয়া এবং বাঙালি রেসিপি কিন্তু আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো দেখুন বন্ধুরা, আমি একটা প্লেটের মধ্যে সমস্ত পুরটাকে রেডি করে নিয়েছি। এবারে যে চালের গুঁড়ো রেখেছিলাম তার মধ্যে আমি কিছুটা মোদক তৈরি করে নিয়েছি। আর আমি আপনাদেরকে একটা বানিয়ে দেখাচ্ছি কিভাবে বানিয়ে নিতে হবে মোদকগুলোকে। দেখুন হাতের সাহায্যে এইরকমভাবে একটু একদম সফট করে একটা গোল তৈরি করে নিয়েছি। এবারে মাঝখানটা এইরকমভাবে একটু চেপে ফাঁকা করে নিলাম, নিয়ে যে পুরটা তৈরি করেছি ওই পুরটাকে ভিতরে দিয়ে দিলাম। দিয়ে চারিদিকটা এইভাবে মুখটা বন্ধ করে দিয়েছি, দিয়ে হাতের সাহায্যে এইভাবে গোল করে নিয়েছি। নিয়ে তারপরে আগের মতো আবার একটা গোল করে নিয়েছি। দেখুন এরকম একটা একদম সফট করে গোল করে নিতে হবে। আর একটা হাতের মধ্যে রেখেছি, আর ওপরের হাতটা দিয়ে এইরকম অনবরত নিচের হাতটা দিয়ে গোল করাবো আর ওপরের হাতটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নেব। নিলেই দেখবেন ওপরের অংশটা এরকম সুচালো মতন হয়ে যাচ্ছে। দেখুন এইরকম সুচালো মতন হয়ে যাবে।
এবারে এটাকে একটু হাতের সাহায্যে একটু শেপ দিয়ে তৈরি করে নেব। নিলেই কিন্তু আজকের আমাদের বাড়িতে কোনো রকম মোল্ড বা ছাঁচ ছাড়াই আমাদের মোদক তৈরি হয়ে গেল। এবার এই গায়ের ডিজাইনটার জন্য দেখুন একটা চামচের পেছনের অংশটাকে দিয়ে এই রকম লম্বা লম্বা করে এইরকম করে দিচ্ছি। তাহলে কি হবে, খুব সুন্দর দেখতে হবে, কেউ বুঝতেই পারবে না যে আপনি এই মোদকটা হাতে বানিয়েছেন। তো দেখুন তৈরি হয়ে গেল। একই রকম পদ্ধতিতে সমস্ত মোদকগুলো আমি তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এবারে এগুলোকে আমাকে ভাপিয়ে নিতে হবে। তার জন্য কড়াইতে দেখুন কিছুটা পরিমাণে আমি জল দিয়ে দিচ্ছি। তার মধ্যে এরকম একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি। অল্প একটু তেল চারিদিকটায় লাগিয়ে দিলাম, তাহলে কি হবে, মোদকগুলো নিচে লেগে যাবে না। এবারে জলটা যখনই দেখবেন গরম হয়ে গেছে, তারপরে আমি একে একে মোদকগুলোকে থালার মধ্যে কিছুটা গা ছেড়ে ছেড়ে বসিয়ে দিচ্ছি। একেবারে গায়ে লাগিয়ে লাগিয়ে বসাবেন না, তাহলে কিন্তু একটা অপরের সাথে লেগে যাবে আর সেটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবারে এটাকে দেখুন, আমি এটাকে একটু সুন্দর দেখতে লাগবে এবং খেতে একটু টেস্টটা অন্যরকম আসার জন্য প্রত্যেকটার মাথায় একটা করে কেশরের পাপড়ি লাগিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি কেশর না থাকে দেওয়ার কোনো দরকার নেই, এটা কিন্তু পুরোটাই আপনাদের উপর নির্ভর করছে। এটা না দিলেও মোদকটা সুন্দর হবে, আর দিলেও একটু দেখতে ভালো লাগবে, এই যা, আর কিছুই না। তো দেখুন প্রত্যেকটার মাথায় আমি একটা করে পাপড়ি লাগিয়ে দিচ্ছি। এবারে এটাকে ঢাকনা দিয়ে আমি কম আছে 5 মিনিটের জন্য ভাপিয়ে নেব। ঠিক ঘড়ি মেপে 5টা মিনিট পরে আমি বন্ধুরা ফিরে এসেছি, আর দেখুন প্রত্যেকটা মোদক আমার তৈরি হয়ে গেছে। কতটা ফুলে বড় বড় হয়েছে আর দেখতে কিন্তু দারুণ লোভনীয় হয়েছে। তো প্রত্যেকটা মোদক দেখুন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। আমিও কিন্তু প্লেটের মধ্যে তুলে নিচ্ছি, আর বাকি যে রয়েছে মোদকগুলো সেগুলোকে একই রকমভাবে কম আছে 5টা মিনিট রেখে দেখুন প্রত্যেকটা মোদক আমার তৈরি হয়ে গেল। এবারে একই রকমভাবে বাকি মোদকগুলো আমি ভাপিয়ে নিলাম। তো বন্ধুরা দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে, আর খেতে কিন্তু দারুণ হয়। বাড়িতে যদি আমরা কিছু জিনিস তৈরি করে ভগবানকে অর্পণ করতে পারি, মনে হয় তার থেকে মনের সুখ আর কিছুই থাকে না। তো আজকের রেসিপিটি এই পর্যন্ত, ভালো লাগলে সঙ্গে থাকবেন। টাটা।